ওহো, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। আমরা এখন চলো হাঁটতে যাই। কত দূর চলে গেলাম। এখন চলো হাঁটতে হাঁটা যাক। আমরা এখন দৌড়াবো, দৌড়াতে দৌড়াতে চলো দৌড়ানো যাক। আমরা এখন দৌড়াবো। দৌড়তে দৌড়াতে অনেক দূর চলে আসলাম। এখন আমরা কি করা যাক, আবার ব্যাকে আসবো নাকি? হ্যাঁ, ও আমাকে ফেলে দিল।
হ্যাঁ বড় বাচ্চা, তোকে আমি ফেলে দিলাম।
আমার বিচার চাই, ওকে কিছু বলো।
হ্যাঁ, তুই এখন মাটিতে পড়ে থাক।
আমি এখন পড়ে গেলাম, আমি এখন অনেক চোট লেগেছে, ওকে কিছু বলো তোমরা। তুই আমাকে মাটিতে ফেলে ভালো কাজ করলি না, তোকে আমি দেখে রাখবো। দাঁড়া, আমি তোকে এখনই মারছি, তুই অপেক্ষা কর।
চল বুড়ো, তুই আমাকে কি করবি?
তুই আমাকে মেরে ভালো করলি না, আমি তোকে দেখে নেব।
আমি তো তোকে মেরে ভর্তা বানিয়ে দেবো। বুড়ো, তোকে আমি ভর্তা বানিয়ে দেবো। হা হা হা। দাঁড়া, আমি আসছি তোর দিকে। দাঁড়া, এখনই আসছি তোর দিকে। এই যে তোকে ফেলে দিলাম, নে ধাক্কা খা।
তুই আমাকে ফেলে দিলি, আমি অনেক কষ্ট পেয়েছি, তোকে আমি দেখে রাখবো।
বুড়ো, তুই আমাকে কি করবি? আমি তোকে দেখে নেবো। তুই আমাকে দেখে নিচ্ছিস, দেখছি আমি তোকে কি করছি।